আসসালামু আলাইকুম। এই মাওলানা সাহেব কি বলছে আপনারা শুনে যাবেন, ভালো লাগলে লাইক করবেন, শুনেন।
তোমারে আমি এতিম বানাইলাম, তোমারে আমি এতিম বানাইলাম। আমার নবী কেমন এতিম ছিল গো পৃথিবীর মধ্যে? এমন এতিম ছিলেন যখন ছয় মাস গর্ভে মায়ের, দুনিয়া থেকে বাবা বিদায় হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে যখন ছয় বছর বয়স, রাসূলুল্লাহর মা চির বিদায় হয়ে গেছে। নবীর বয়স যখন ছয় বছর ছয় মাস, দাদা আবু তালেব চির বিদায়, আব্দুল মুতালিব বিদায় হয়ে গেছে। চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হয়। এমন এতিম, ও মায়ার নবী গো, তোমার মতো এতিম আর দুনিয়ার মধ্যে কেউ নাই গো নবী। নবী গো, আপনার প্রেমের মালা।